রসুলে পাক সাহিবে লাউলাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করেছেন। আজকে আপনি আমি মনে করি যার দুতলা বাড়ি আছে সেই মনে হয় আমাদের মাঝে উত্তম, যার পাঁচতলা বাড়ি আছে সেই মনে হয় আমাদের মাঝে সবচাইতে ভালো, যার চারটা গাড়ি আছে সেই মনে হয় সবচাইতে উত্তম, যার অনেক ডিগ্রি আছে সেই মনে হয় আমাদের মাঝে সবচাইতে উত্তম। কিন্তু আপনি দুনিয়ার চোখে উত্তম, আপনার বাড়ি গাড়ি দুনিয়ার মানুষের চোখে দাম, কিন্তু রসুলে কায়নাত সাহিবে লাউলাক ফখরে মওজুদাত ঘোষণা করে দিয়েছেন, ও শোনো, দুনিয়াতে পাঁচতলা বাড়ির মালিক সবচাইতে উত্তম, এটা কেন মনে করছো? তুমি বাড়ি গাড়ির মালিক জমিদারকে সবচাইতে উত্তম মনে করিও না। আমি রাসূল ঘোষণা দিলাম, আমি রাসূল ঘোষণা দিলাম, তোমাদের মধ্যে ওই ব্যক্তি উত্তম, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু। শুনে নাও, জেনে নাও, বুঝে নাও, ব্রেনে সেট করে নাও, তোমাদের মধ্যে ওই ব্যক্তি সবচাইতে উত্তম যে কোরআন নিজে পড়েছে, কোরআন অপরকে পড়িয়েছে।
সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে হায়দারি।
ইয়া মুসলমান, এ কথা আমার কথা নয়, রাসূলের কায়নাতের কথা। দলিল উঠিয়ে দেখুন বুখারী শরীফ, বুখারী শরীফ হাদিস নাম্বার 5027, হযরত উসমান বিন আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত। আল্লাহ রাসূল বলেন, তোমাদের মধ্যে সবচাইতে উত্তম ওই ব্যক্তি যে কোরআন নিজে শিখেছে, কোরআন অপরকে শিক্ষা দিয়েছে। আজকে শাহ কলিমুল্লাহ মাদ্রাসা, এই মাদ্রাসাতে কি শিক্ষা দেওয়া হয়? কথা বলেন, কি শিক্ষা দেওয়া হয়? এই মাদ্রাসাতে কোরআনের হাফিজ তৈরি করা হয়, এই মাদ্রাসাতে কোরআনের কারি তৈরি করা হয়, এই মাদ্রাসাতে কোরআনের আলিম তৈরি করা হয়। এই মাদ্রাসা আপনাকে হাফিজ, কারি, মাওলানা উপহার প্রতি বছর দিচ্ছে। এ মুসলমান, মাদ্রাসা যখন আপনার উপহার দিচ্ছে, যে ছেলেটা মাদ্রাসাতে এসে কোরআন পড়ে দিবে, হাদিস পড়ে দিবে, ফিকহ পড়ে দিবে, মসলা মাসাইল পড়ে দিবে, ওই ছেলেটা আমি আশাবাদী, আমি দাবিদার, আমি মনে করি ওই ছেলেটা মাকে কোনোদিন মারবে না, বাবার গায়ে হাত তুলবে না, ওই ছেলেটা কারো পয়সা মেরে খাবে না, কাউকে ধোকা দিবে না, দাঁড়িয়ে প্রস্রাব করবে না, কোন মানুষের সঙ্গে নাফরমানি করবে না।
বেশক।
যদি প্রকৃত ভাবে কোরআনকে বক্ষে ধারণ করে রাখতে পারে এ মুসলমান, কেন কোরআন।
পড়লে পারে, যখন কোরআন কোন মানুষ ইমানের সহিত পড়ে, মহব্বতের সহিত পড়ে, ইখলাসের সহিত পড়ে, মহব্বতের সহিত পড়ে, এ কোরআন জাররা জাররা থেকে আলা বানিয়ে দেয়।
বেশক বেশক, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
জোরে বলেন, কি থেকে কি বানিয়ে দেয় এ মুসলমান? কিন্তু কোরআন বাপ সবাই পড়লে হবে না, কোরআন পড়ে সবাই হেদায়েতও পাবে না। আপনি মনে করেন যে কোরআন পড়ে সেই হেদায়েত পাবে? কোরআন পড়বে আর জান্নাতের টিকিট হাতে ধরে নেবে, আপনার ধারণা ভুল। শুধু কোরআন পড়লেই জান্নাত যাওয়া যায় না, শুধু কোরআন পড়লেই জান্নাতের হকদার হওয়া যায় না। কোরআন যে কোনো ব্যক্তি কোরআন পড়বে ইমানদার হয়ে যাবে, আল্লাহর প্রিয় পাত্র হয়ে যাবে, আল্লাহর বন্ধু হয়ে যাবে, এই ধারণা আপনি করতে পারবেন না। কেন? আল্লাহ তাআলা বলে দিয়েছেন সূরা বাকারার 26তম আয়াতে, ইউদিল্লু বিহি কাসীরা ওয়া ইয়াহদি বিহি কাসীরা। আল্লাহ বলেন কোরআন পড়ে অনেক মানুষ পথ পেয়ে যাবে, কোরআন পড়ে অনেক মানুষ পথ হারিয়ে ফেলবে।
বেশক
কোরআন পড়ে পথ পাবে আর কোরআন পড়ে পথ হারাবে। আপনি বলবেন কেমন? জি হ্যাঁ, কোরআন একটা মানুষ দুটো, সাধারণত দুটো জিনিস দিয়ে মানুষ হয়। মানুষের শরীরে চারটা পদার্থ আছে, ওইদিকে আমি যাচ্ছি না। সাধারণত দুটো জিনিসের সমন্বয়ে মানুষ হয়, একটা হলো শরীর আর একটা হলো রুহু, আত্মা। তাই তো নাকি বাপ?
বেশক
কথা বলেন, ঠিক বললাম তো? শরীর আর আত্মা। এ মুসলমান, শরীর আর আত্মা তে শরীরে যখন কোনো অসুখ, কোনো ব্যাধি, কোনো রোগ সৃষ্টি হয়, তো মুসলমান আপনি আমি ওষুধ, পানি, জড়িবুটি এটা সেটা ব্যবহার করি কি করি না? হাকিমি এলাজ চিকিৎসা করি, আপনার ডক্টরি চিকিৎসা করাই, তাই তো নাকি? কেন? শারীরিক কোনো অসুখ হলে পারে আমরা দুনিয়াবি ওষুধ ও পানির ব্যবস্থা করি। কি কারণে? শরীর, আমরা হলাম খাকি, আমরা হলাম খাকি মানে আমরা মাটির তৈরি, তাই তো নাকি? আমাদের বাপ হযরতে সাইয়্যিদুনা আদম আলাইহিস সালাম কিসের তৈরি? মাটির তৈরি। তো আমরা আমাদের শরীরে অসুখ হলে এই মাটিতে উৎপন্ন যে সব ঔষধগুলো সেই দিয়ে আমরা চিকিৎসা করি। যেটা যেখানকার তার চিকিৎসা সেইখানকার জিনিস দিয়ে হবে।
বেশক
কিন্তু রুহু কোথাকার? এই রুহু কোথাকার? আত্মা কোথাকার? আত্মা হলো আলামে আরওয়াহ, আত্মা হলো আলামে আরওয়াহ, উঁচু আলাম, উঁচু জগতে। তো উঁচু জগতের এই আত্মা, এই আত্মার চিকিৎসা করার জন্য উঁচু জায়গা থেকেই চিকিৎসার ব্যবস্থা করতে হবে। তো কোরআন কোথা থেকে এসেছে বাপ? কোরআন কোথা থেকে এসেছে?
কোরআন কোথায় ছিল? লৌহে মাহফুজে। ওখান থেকে কোরআন এসেছে। কেন? হুদাল্লিন নাস, মানুষের পথ প্রদর্শন করার জন্য। মানুষ।